হ্যালো বন্ধুরা, welcome to People's Politics YouTube channel. আন্তর্জাতিক সমস্ত বিশেষ খবর জানতে এবং শুনতে সাবস্ক্রাইব করুন পিপল পলিটিক্স ইউটিউব চ্যানেলকে। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Russia এবং Ukraine. যে আপনারা জানেন, প্রায় বিগত 2 বছর ধরে Russia এবং Ukraine এর মধ্যে যে সংঘাত সৃষ্টি হয়েছিল সেটা কিন্তু এখনও পর্যন্ত চলছে এবং তার একটা সমাধান সূত্র বের করার চেষ্টা সারা বিশ্ব রয়েছে। কখনো এখানে দেখা গেছে বিশ্বের তাবড় তাবড় দেশগুলিকে এর মধ্যস্থতাকারী হিসাবে অংশগ্রহণ করতে, কখনো মোদি, কখনো শি জিনপিং এবং কখনো ট্রাম্প। ট্রাম্প দাবি করে আসছেন যে Ukraine এবং Russia র যে যুদ্ধ তিনি বন্ধ করেছেন এবং সাম্প্রতিককালে যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে দ্বন্দ্ব শুরু হয়েছিল তাতে তিনি কিন্তু ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছিলেন এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু মোদি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলেন না যে ভারত কোনো দেশের কথায় যুদ্ধ থামায়নি, ভারত থামিয়েছে নিজের মানসিকতায় এবং নিজের ক্রেডিটে। তারপরেও এখনও পর্যন্ত পাকিস্তানের তরফ থেকে গোলাগুলি চলছে। তো সে ব্যাপারে পরে কোনো ভিডিওতে অবশ্যই আলোচনা হবে। তবে এই ভিডিওতে আলোচনা হবে Russia এবং Ukraine এর যে পারস্পরিক দ্বন্দ্ব এবং সংঘাত ছিল সেটা কিন্তু সুরাহা করতে। এবার ডোনাল্ড ট্রাম্প, যিনি মধ্যস্থতাকারী হিসেবে এগিয়ে এসছেন Russia এবং Ukraine এর পারস্পরিক দ্বন্দ্ব মেটাতে আলোচনায় বসেছেন। জানি না সেটা কতটা ফলপ্রসূ হবে, কারণ ডোনাল্ড ট্রাম্প মানেই তো সমস্ত কাজে সফল কাজে ব্যর্থতা ডেকে আনা। তবে এক্ষেত্রে দেখা গেছে ডোনাল্ড ট্রাম্প কিন্তু Russia র হয়ে <clears throat> batting করেছেন। সেখানে Ukraine কতটা নেবে, কিভাবে নেবে সেটাও কিন্তু দেখার বিষয়। তবে জেলেন্সকি, যিনি Ukraine এর প্রধানমন্ত্রী, তিনি জানি না লোকটা কেমন, তবে অবশ্যই ভাববার বিষয় আছে যে ডোনাল্ড ট্রাম্পের মতো একটা থার্ড ক্লাস হতে পারে, তিনি সবচেয়ে বিশ্বের ধনী দেশের রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট। তবে এই ব্যাপারে সন্দেহে কিন্তু সবাই আছে। Russia যে পুরোপুরি ডোনাল্ড ট্রাম্পের ওপর বিশ্বাস করবে এমনটা কিন্তু নয়, এবং Ukraine যদি পুরোপুরি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথায় বিশ্বাস করে, তাহলে নিজের পায়ে নিজের কুড়ুল মারা হবে। সেক্ষেত্রে ট্রাম্প কিন্তু বলেছেন যে মস্কোর সমস্ত সামরিক এবং বেসামরিক ঘাঁটিগুলি রাশিয়ার হাতে থাকুক এবং নতুন একটা রোড ম্যাপ তৈরি হোক এবং মানচিত্র তৈরি হোক, যেখানে রাশিয়ার অধিকৃত Ukraine, তা কিন্তু স্পষ্টই তিনি বলেছেন যে রাশিয়ার যে সেনাবাহিনী যেই অঞ্চলগুলো দখল করেছে তা রাশিয়ার হাতেই থাকবে। এবার দেখা যাক এইটা কতটা ফলপ্রসূ হয়, এইটা জেলেন্সকি কিভাবে নেন, তার উপর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি তো খুশি হবেন, কিন্তু তিনি অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন বলেই আমার মনে হয়, কারণ তিনি একজন বিচক্ষণ নেতা। এবং বন্ধুরা, এই যুদ্ধটা কিন্তু অনেক আগেই মিটে যেত, কারণ পুতিনের সবচেয়ে কাছের বন্ধু হচ্ছে মোদি। মোদি যদি ইন্টারফেয়ার করতেন তাহলে যুদ্ধ অনেক আগেই ঠিক হয়ে যেত, বন্ধ হয়ে যেত। কিন্তু জেলেন্সকি তা করেনি। তিনি মোদির কাছে সাহায্য না চেয়ে চেয়ে বসলেন ডোনাল্ড ট্রাম্পের কাছে। তিনি কিন্তু ঘুরিয়ে নাক ধরালেন জেলেন্সকির। এবার দেখা যাক জেলেন্সকি কীভাবে এই একটা ফাঁদা ডোনাল্ড ট্রাম্পের পাতা ফাঁদে পা দেন কি না। যদি পা দেন ওটা ওনার মূর্খামি হবে, জানি না কী করবেন, তবে সবটাই সময়ের সাপেক্ষ, এখন কিছু সেই ব্যাপারে বলা যায় না। তো বন্ধুরা, এইরকম আরও ইন্টারেস্টিং খবর পেতে সাবস্ক্রাইব করুন পিপুল পলিটিক্স ইউটিউব চ্যানেলকে, শেয়ার করুন এবং জুড়ে থাকুন আমার এই চ্যানেলের সঙ্গে। লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং কোন ধরনের ভিডিও আপনারা চান।